আমরা দেখছি কুম্ভ মেলায় পদপিষ্ট হয়ে তীর্থযাত্রীদের মৃত্যু।
যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর ছবি আমাদের দেখতে হয় হচ্ছে ওই কি বলে মানে কুম্ভ মেলায় খালি গায়ে চান করছে, সেটা যখন মানে ভাইরাল করে দেখানোর জন্য সেটাই হয়ে যাচ্ছে প্রজেক্টেড, সেই দেশে 10টা লোক মরলে কিছু যায় আসে? এই সরকারের কিছু যায় আসবে? ধর্ম কুসংস্কার আমাদের দেশের অগ্রগতির পথে সবচাইতে বড় বাধা।
কুম্ভ মেলায় তো কোটি কোটি টাকা খরচ।
ধর্ম ধর্মকেন্দ্রিক কুসংস্কার, আবার বলছি, ধর্ম ধর্মকেন্দ্রিক কুসংস্কার, কোটি কোটি টাকা রোজগারের একটা সূত্র, আর এই সূত্রকে বাঁচিয়ে রাখবার জন্য চিরকাল এই ধরনের কিছু লোক যারা ধর্মকে নিয়ে ব্যবসা করে তারা কুসংস্কারকে প্রমোট করে। আমাদের দুর্ভাগ্য এই জায়গায় আগে আমরা দেখেছি সাধারণ মানুষের অনেক কিছুই থাকবে, কিন্তু রাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী খালি গায়ে কুম্ভমেলার জলে চান করবে আর তারপর 10টা লোক পদপিষ্ট হয়ে মরে যাবে, সেই সরকারের থেকে কী আশা করেন? আমি খালি মানুষকে ভাবতে বলবো, 10টা লোক পদপিষ্ট হয়ে মরলেও আপনাদের ভগবান নেমে আসে না বাঁচাতে, সেইখানে বিশ্বাস করবেন?
আচ্ছা, ধর্মকেন্দ্রিক রাজনীতি কি বাংলাতেও শুরু হয়েছে? একদিকে বাবরি মসজিদ বানাবে বলছে হুমায়ুন কবির,
আজকে Mamata Banerjee যেদিন বাংলায় এসেছে ক্ষমতায়, সেদিন থেকে ধর্মকে নিয়ে রাজনীতি করছে। ইমাম মাথা দেয়নি? যেই আপনি ইমাম মাথা দেবেন অমনি পুরোহিতরা বলবেন আমাদের ভাতা দাও, হিজাব পরে রাস্তায় বসে পড়বেন, ধর্ম নিয়ে রাজনীতি হচ্ছে না? হচ্ছে তো। ধর্ম রাজনীতি দুটোকে আলাদা করাটা হচ্ছে রাষ্ট্রের কাজ। ধর্ম যার করার তিনি তার ব্যক্তিগত জীবনে ধর্ম করবেন, তার বিশ্বাসের জায়গায় করবেন, আস্থার জায়গায় করবেন, রাজনীতি মেশানো যাবে না ওর সাথে।
তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির তিনিও তো বাবরি মসজিদ বানাবেন,
তার একই কথা, হুমায়ুন কবির আর শুভেন্দু অধিকারীর ভার্সানটা ভুলে যান, একই কথা, কেউ হিন্দু কেউ মুসলমান, এই দুটো নিয়ে রাজনীতি হচ্ছে। কেউ কারুর মুখে শুনেছেন বিবেকানন্দর কথা? কারুর মুখে শুনেছেন রামকৃষ্ণ পরমহংসের কথা? কারুর মুখে শুনেছেন রামকৃষ্ণ পরমহংসের সেই উক্তির কথা? আজকাল কেউ বলে ধর্ম নিয়ে কথা বলছে যে একটা পুকুর তার চারটে ঘাট আছে, একজন বলছে ওয়াটার, একজন বলছে পানি, একজন বলছে জল, তাহলে প্রত্যেকে নানা নামে ডাকছে, আসলে ওটা জল। কেউ মনে করাচ্ছে সেই কথাটা? আজকে ধর্ম নিয়ে আমরা কার থেকে শুনছি? কে পদ্মশ্রী পেয়েছে কোথাকার কে মহারাজ, তার কাছ থেকে সে নাকি ধর্ম শেখাবে। আমরা রামকৃষ্ণ পরমহংসের বাংলার লোক, আমরা ধর্ম তাদের কাছ থেকে শিখেছি।
ওটাও তো দিদির আশীর্বাদে পেয়েছে বলছে, তিনি নামটা প্রচার।
স্বাভাবিক। কোথায় কে কোথায় দেখা করে এসেছিলেন শুনেছি, দাঙ্গা লাগানোর জন্য মুর্শিদাবাদ জেলায় তাকে ব্যবহার করা হচ্ছে। যে ধর্ম মানুষকে বাঁচাতে পারে না ও ধর্ম আমার নয়। ধর্ম মানে মানুষকে বাঁচাবে, ধর্ম মানে সেবা, ধর্ম মানে ত্যাগ, তিতিক্ষা, তাই তো?
তিতিক্ষা, ত্যাগ, লোভ ছাড়া। কিন্তু যে লোকগুলো গেছেন দেখুন কুম্ভ মেলাতে গিয়ে যাদের ছবি দেখা যাচ্ছে, হাজার হাজার সাধারণ মানুষ গেছেন, কিন্তু এই যে স্বরাষ্ট্রমন্ত্রী বলুন আর যারা যারা ছবি তুলছে কুম্ভ মেলায় গিয়ে, এদের ত্যাগ তিতিক্ষা আছে? ক্ষমতা লোভী ভোগী লোকজন তারা গিয়ে কুম্ভ মেলায় আজকে ভিড় বাড়াচ্ছেন এবং তার ফলে এই অবস্থা হয়েছে। তাহলে যোগী গভর্নমেন্ট কি করলেন? কুম্ভ মেলা আজকে পরিচালনা করবার জন্য যে পরিকল্পনা নেওয়ার দরকার ছিল, তাহলে যোগী আদিত্যনাথের সরকারও ফেল করলো, ব্যর্থ তো বটেই। উত্তর কি দেবে?
এই যোগী আদিত্যনাথ নাকি ভবিষ্যতের প্রধানমন্ত্রী?
তখন কি হবে তো সে তো পরের কথা, লড়াইটা বুঝতে হবে মানুষকে। ধর্ম কুসংস্কার দুটো মেলাবেন না এক জায়গায়। আপনার ব্যক্তিগত পরিষদে ধর্মচর্চা করার অধিকার আছে, সেই অধিকারকে রক্ষা আমাদের করতে হবে, কিন্তু কুসংস্কারকে প্রমোট করার কোনো জায়গা আমাদের নেই। আজকে যখন 10টা মানুষের মৃত্যুর কথা, এটা আমাদের ভাবতে হবে না? আপনি প্রমোট করছেন, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী খালি গায়ে নেমে পড়ছে জলে, ভালো, আপনি নামুন, ছবিটা তুলছেন কেন? ছবিটা তুলে ভাইরাল করাচ্ছেন কেন? এটা তো আপনার লোভ আছে, ও তো আপনি চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার মতন করছেন। এত কিছু করেছেন উনি, ওকে ওই মোদির সাথে যখন গণেশের আরতি করছে ওই ছবিটাই দিতে হবে। আপনার বাড়িতে আপনার মা পুজো করেন না? আপনার মা ছবি দেন, পুজো করছি, ঈশ্বরের পুজো করছি, তার ছবি দিতে হবে? আমরা বাংলায় রামপ্রসাদদের থেকে ধর্ম শিখেছি। আমার এখন একটা মানে মনে আছে একটা লাইন রামপ্রসাদের, যে ওই জাকজমকে করলে পূজা অহংকার হয় মনে মনে, তুই লুকিয়ে মায়ের করবি পূজা জানবে না কো জগৎজনে। এদের হচ্ছে সব দেখিয়ে করতে হবে, লোককে দেখাতে হবে আমি কত ঈশ্বর ভক্ত। এইরকম লোকজন নিয়ে চালাবেন, এরা দেশকে এগিয়ে নিয়ে যাবে? আপনি বলছেন দেশ এগোচ্ছে বিজ্ঞানে, যুক্তিতে, করুন না, আপনার বিশ্বাস, আপনার আস্থা, আপনার বিচারধারা আপনার কাছে থাকবে, কিন্তু তা মানে অবিজ্ঞান, অপবিজ্ঞান, কুসংস্কার এবং সবচাইতে বড় কথা হচ্ছে যে এইরকম একটা ম্যাসাকার, আপনি লোককে নিয়ে আসছেন, আপনি সেখানে অ্যারেঞ্জমেন্ট করছেন না, পদপিষ্ট হয়ে লোক মারা যাচ্ছে, তাহলে ক্রাউড ম্যানেজমেন্ট নেই আপনার। আপনি শিখতে পারতেন। এইখানে কোর্টের ইন্টারফারেন্সে দুর্গাপুজোর ভিড় 2020 সালে আমরা এখানে ওই করোনার মধ্যে আমরা কম করেছিলাম, এই কলকাতা পুলিশকে দিয়ে করানো হয়েছিল। আপনি আমাদের থেকে ক্রাউড ম্যানেজমেন্টের এই জায়গাগুলো নিতে পারতেন, আর মমতা ব্যানার্জিও কিছু দিতে পারতেন সেন্ট্রাল গভর্নমেন্টকে, কিন্তু উনি করবেন না, কারণ এখানে ওনার লাভ আছে। লাভের গুড় যেখানে থাকবে সেখান থেকে এরা কখনো নড়ে না, চড়ে না।